নমস্কার, আমি সাথী দাস। আজকে শিক্ষক দিবসের আমার তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাকে শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম। তো আজকে শিক্ষক দিবসে আমার স্বরচিত কিছু লাইন শিক্ষকদের উদ্দেশ্যে। বাবা মা যদি হয় জন্মদাতা, তবে শিক্ষক জ্ঞানের আলো। বাবা মায়ের পরে যিনি শিখিয়েছেন জীবনের আসল উদ্দেশ্য। রক্তের বন্ধন নয়, এ যে আর এক অন্য রকম বন্ধন, যেথায় শেখায় অন্ধকার থেকে আলোর দিকে পাড়ি দেব কেমন। কিছু ভুল কিছু দুষ্টুমি দিয়েও শিক্ষা গ্রহণ শুরু হয় যখন, হালকা করেও বকা দিয়ে ভালো শিক্ষা দেন তখন। দায়িত্ব তাদের অনেক বেশি, কারণ মানুষ গড়ার দায়িত্ব যে তাদের কাঁধেই বেশি। ধন্য আমি, ধন্য আমাদের জীবন, শিক্ষার আদর্শে শিক্ষিত হয়ে অতিবাহিত হয় যেন এই জীবন। শিক্ষার ছায়ায় শিক্ষার্থী হয়ে কাটানো জীবন থাকবে চিরকাল সবার স্মরণে আজীবন। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কই এমন। নমস্কার।